আপনার মোবাইলে যখন অন্য কেউ হাত দিবে অথবা কেউ আপনার থেকে মোবাইলটি নিতে চাইবে, তখন চাইলে আপনি আপনার মোবাইলে এই সেটিংসটি ওপেন করে রাখতে পারেন। তারপরে হবে কি, কেউ যদি আপনার মোবাইলটি হাতেও নেয় তাহলেও কিন্তু সে বুঝতে পারবে না আপনার মোবাইলে কি আছে, আপনার গ্যালারিতে কি আছে, আপনার মোবাইলে কয়টি ইমো আছে, আপনি কার সাথে কথা বলতেছেন, আপনার ডায়ালে কার কার নাম্বার আছে। তো আপনি অবশ্যই কারো হাতে যখন আপনার ফোনটি দিবেন এই সেটিংসটি অবশ্যই ওপেন করে দিবেন। কিভাবে আপনারা সেটিংসটি ওপেন করবেন আমি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তার জন্য ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। পুরো ভিডিওতে চলে যাব, রিকোয়েস্ট থাকবে এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মোবাইল ফোনটি কারো হাতে দেওয়ার আগে অথবা আপনি যদি মোবাইল ফোনটি সার্ভিসিং দোকানে দিয়ে থাকেন অথবা কারো কাছে আপনার মোবাইলটি জমা রাখেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার মোবাইলে এই অপশনটি চালু করে রাখবেন। আপনার মোবাইলে এই অপশনটি চালু করে রাখলে তাহলে কিন্তু ওই ব্যক্তি বুঝতে পারবে না আপনার মোবাইলে কয়টি ইমো আছে, কয়টি হোয়াটসঅ্যাপ আছে, আপনার গ্যালারিতে কী আছে। তো আপনি এই সেটিংসটি ওপেন করার জন্য যে কাজটি করবেন সেটি হলো আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস যে অপশনটি আছে সেখানে ট্যাপ করবেন। সেটিংসে আসার পরে উপরে সার্চ বার পেয়ে যাবেন। এটি সকল ফোনে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই সার্চ বারটি। এই সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন, আপনারা এখানে লিখে নেবেন second space. Second space লেখার পরে এ ধরনের একটি অপশন চলে আসবে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন গো টু second space. এই সেকেন্ড স্পেসে যখন আপনি ট্যাপ করবেন আপনার একটি মোবাইলে কিন্তু আপনি দুটি মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। আপনি সেম দুটি মোবাইলে যত সুবিধা পাবেন এই একটি মোবাইল দিয়ে কিন্তু সেম সুবিধা পাবেন। আপনাকে দুটি স্পেস দেওয়া হবে। প্রথম স্পেসে আপনি বর্তমানে যত কিছু রেখেছেন সবগুলো থাকবে। দ্বিতীয় স্পেসে আপনার মোবাইলকে একদম নতুন অবস্থায় যেমন কিনেছেন সেম একটি স্পেস আপনাকে দিবে। আপনি সেখানে ইমো, হোয়াটসঅ্যাপ সহ ফেসবুক সহ সকল কিছু কিন্তু ইনস্টল করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। তা আমার স্ক্রিন রেকর্ডারটি অফ হয়ে যাবে, তাই আমি এখানে সেকেন্ড স্পেসে ট্যাপ করতেছি না। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে কিন্তু আপনারা Xiaomi সকল মোবাইলে করতে পারবেন। তাছাড়া অন্য ব্র্যান্ডের ফোনগুলো তো আপনারা এই সুবিধাটি পাবেন, তবে সেখানে কিন্তু এ নামে নাও থাকতে পারে, অন্য কোনো নামে থাকতে পারে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যখন অন্য কারো হাতে মোবাইলটি দিবেন তখন এই অপশনটি চালু করে দিলে সে বুঝবে আপনার মোবাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কোনো কিছুই নাই, আপনার গ্যালারিতেও কোনো কিছু নাই, আপনার ডায়ালেও কোনো কিছু নাই।